অবৈধ সম্পর্কের জের প্রতিবাদ করায় ভরদুপুরে গুলি চলল কালিয়াগঞ্জে। শুক্রবার দুপুরে স্থানীয় এগারো নম্বর ওয়ার্ডে ঘটনাটি ঘটে। বেশ কিছুদিন ধরে স্থানীয় এক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল এক যুবকের। মহিলা বিবাহিত, তার সন্তানও রয়েছে। অন্যদিকে যুবকও বিবাহিত। এ নিয়ে ক্ষুব্ধ ছিলেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার প্রতিবাদে সরব হন এলাকার প্রবীণ বাসিন্দা উমাচাঁদ দেবশর্মা। সম্প্রতি দিন দশেক ধরে মহিলার খোঁজ নেই। সন্তানদের ফেলে রেখে ওই যুবকের সঙ্গে মহিলা পালিয়ে গিয়েছেন বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। এদিন হঠাৎ এক যুবক ওই যুবতীকে সঙ্গে নিয়ে এলাকায় আসে অভিযুক্ত। বন্দুক উঁচিয়ে গুলিও চালায় সে। প্রত্যক্ষদর্শী লাকি সাহানি ওরফে সোনুর অভিযোগ, দ্বিতীয় গুলিটি তাকে তাক করে করার চেষ্টা করলে সফল না হওয়ায় তৎক্ষণাৎ বাইক নিয়ে এলাকা ছাড়ে অভিযুক্ত। ঘটনায় কেউ হতাহত হননি। গুলির আওয়াজে পাড়ার লোকজন ছুটে আসতেই বিপদ বুঝে নিজের সহযোগীদের বাইক থেকে নামিয়ে চম্পট দেয় অভিযুক্ত যুবক। খবর পেয়ে সেখানে পৌঁছায় পুলিশ। সহযোগী ওই যুবক ও যুবতীকে আটক করা হয়। কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখোপাধ্যায় জানান, এলাকা থেকে কার্তুজের খোল উদ্ধার করা হয়েছে। ঘটনার প্রেক্ষিতে অভিযোগ না দায়ের হলেও শতপ্রণোদিত মামলা রুজু করা হবে।
সোনু নাম ডাক্তার।
সোনু ডাকনাম, এমনি লাকি সাহানি।
আচ্ছা, কি হয়েছিল?
হয়েছিল কি মানে আমরা বাগানের ওখানে বসেছিলাম, আসছিল ওরা, আসে নিয়ে ডাকলো, মানে ছেলেগুলা সনাতন আসছিল।
ওরা বলতে কারা? দাঁড়া না, দাঁড়া দাঁড়া, কে কে এসছিল?
তো আসার পর তো আমাদের
দাঁড়া না, তোকে কে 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 এসছিল?
আসছিল সনাতন, সিকন্দর আর মেয়েটার সনাতন রয় আর সিকন্দর চৌহান নাকি কি জানি না অত।
সনাতন কি? হ্যাঁ, হুম, আর একটা?
তো আসে আসে নিয়ে না, মেয়েটা একটা ছিল, ওই মেয়েটা ভিতরে আছে, নাম জানি না ওর, আমি চিনি না।
আর কেউ আসেনি? হ্যাঁ, হুম।
তো আসে নিয়ে আমাকে বললো যে বুড়াটা কই, ডাক দে তো বুড়াটাকে, ওর নাম অমিত, এই কী নাম রে, অমিত চা, হ্যাঁ ওকে ডাক দিয়ে দেওয়ার জন্য বললো। তা আমি আবার বললাম কী হয়েছে বল, বলে আমি যে গৌরীকে নিয়ে মানে একজনকে নিয়ে ভাগছে তো, বলে আমি ওকে নিয়ে ভাগছি। আমি বললাম সবাই তো এটাই বলতেছে। তো বলে কি যে বুড়াটাকে ডাক। তো আমি আবার ফোন লাগাইতে চাইলাম, ফোন লাগাবো অতর মধ্যে বন্দুক বের করে নিয়ে সাইডে চালালো। তো চালায় নিয়ে তো আমরা তো ভয় খেয়ে গেছি। আবার তারপরে ও বাইক নিয়ে চলে গেল। ওর সঙ্গে একটা ছেলে ছিল, ও বলে চল চল, না না আমার দিকে করে নিয়ে মানে সাইডে করছিল, এমনি ভয় দেখাইলো আর কি।
তোর দিকে গুলি করছিল?
তা ও ও কি আগে ওই গৌরীর বাড়িতে আসতো?
আসতো বলতে কি না, যাবা লেনদেন ওরকম ছিল না, মানে রাস্তাঘাটে দেখতাম আর কি, একসঙ্গে ঘুরতো সব কিছু।
ওই বাড়িতে যেত না, টিনের বাড়িটায়?
না বাড়িতে যে যাইতে দেখিনি।
তা কেন হঠাৎ এই বুড়াটার উপর রাগ কেন?
রাগ কেন মানে এ এখন কি ও যে সব কিছু বলে যে এরকম এরকম করতেছে, ও চোর চামার একটা চুরি করে, তো সবাই তো একটা বলবেই, পাড়ার সবাই লোক, ওই কারণে।
কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, গোটা পশ্চিমবঙ্গের সাথে কালিয়াগঞ্জে এখন অরাজকতার পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। আজকে আমার ওয়ার্ডে দিন দুপুরে একটা ফায়ার হলো, কয়েকদিন আগে সাত নম্বর ওয়ার্ডেও একটা ফায়ার হয়েছে। এখন এটা কন্টিনিউ চলছে। এটা পুলিশ প্রশাসনকে দেখতে হবে এবং পুলিশ প্রশাসন অবশ্যই এই ঘটনার পরে খুব তাড়াতাড়ি অ্যাকশনও নিয়ে নিচ্ছে, একজনকে তুলেও নিয়ে আসছে যা দেখলাম।
কি নাম তার?
তার নাম শুনলাম সিকান্দার। আর যে ফায়ার করছে শুনলাম ওখানকার লোকজন বললো যে সনাতন বলে কোনো এক ছেলে ফায়ার করছে।
হুম, তাকে কি ধরতে পেরেছে পুলিশ?
না, এখন অবধি তাকে ধরতে পারে নাই।
আরেকজন মহিলা ছিল,
আর শুনছি মহিলা, মহিলাটাকে নাম আমি জানি না, একটা মহিলা ছিল, তিনজন ছিল মোটর সাইকেলে। ওখানকার স্থানীয় লোকজনের যেটা বক্তব্য, একটা মোটর সাইকেলে তিনজন ছিল।
কেন এই হঠাৎ এই গুলিটা কিসের জন্য? একজন বৃদ্ধ লোককে, ষাট ঊর্ধ্ব একটা মানুষকে টার্গেট করতে গিয়ে গুলিটা কেন? কি শুনলেন আপনি?
এইটা হচ্ছে এখন অবধি ঠিক বুঝে ওঠা যাচ্ছে না, এটা কোনো মহিলা সংক্রান্ত ঘটনা হতে পারে। এটা আমি পরে ইয়ে করে দেখে তারপরে বলতে পারবো, তার আগে তো আমি বলতে পারবো না।
ঠিক, আপনি কি লিখিত অভিযোগ দেবেন আপনাদের ওয়ার্ডের? ইয়ে?
না, লিখিত অভিযোগ তো এখন দেখি এখানকার স্থানীয় ছেলেপেলেরা কী করছে, ওখানকার লোকরাই দিবে। আমি তো আর লিখিত অভিযোগ দিব না, আমি স্পটে ছিলাম না যেহেতু, লিখিত অভিযোগ ওরাই দিবে, ওখানকার লোকজনই দিবে।
হ্যাঁ, দেবেন, ঠিক।
ঘটেছে?
ঘটনাটা একটা মেয়ে ছেলে নিয়ে এখানকার কিন্তু সনাতন নামের ছেলেটা কিন্তু ভাগিয়ে গেছে। ভাগি যাওয়ার পরে কিন্তু আমরা বলছি যেহেতু ভাগিয়ে গেছে দুইটা বাচ্চাকে ছেলেকে রাইখে, তাহলে ওই যেহেতু নিশ্চিত নিয়ে নেক, আর এই বাড়িতে যেন না উঠে, এই চুপচাপই আছি। আজকে হঠাৎ প্রায় হ্যাঁ পনেরো ষোলো দিন হচ্ছে যাওয়ার, আজকে হঠাৎ এই যে সাহানির নাতি এইখানে গাছ কদম বানাতে বসে আছে, আর সনাতন আর একটা এই কি নামের নাম, না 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 না।
অমিত চান নাকি? সনাতন ভাইয়া বর্মন যিনি আছে, যিনি গুলি চালিয়েছে, কি করেছে?
ও চোর, এক কথাই হচ্ছে চোর, বা চুরি চামারি করে ঘুরে বেড়ায় ও, মাস্তান যত কিছু, ওর মধ্যে জ্ঞান আছে।
এবার আপনারা তো আতঙ্ক রয়েছেন এখন।
আতঙ্ক তো ভালোই আতঙ্ক আমাদের, আমাদের কোনো জীবনে ঝুঁকি নেই।
আচ্ছা, কেন আতঙ্ক?
আতঙ্ক বলতে কি, এই পাড়ার মধ্যে, পাড়ার মধ্যে ছাড়ে না চুরি করতে, পাড়ার মধ্যে চুরি করে।
আচ্ছা, আর থাকে এখানে, থাকে পাড়াতে থাকে।
হ্যাঁ থাকে এখানেই। আবার
এখন কি চাইছেন এখন আপনারা?
আমরা ভালো চাই, ভালো চাই, হ্যাঁ পরিবেশটা যেন ভালো হয় থাকে। বাচ্চা কাচ্চা আমরা মানুষ করতে কীভাবে বাচ্চা কাচ্চাকে মানুষ করবো আমরা? আমাদের তো বাচ্চা কাচ্চা আছে।
কোন পাড়া কোন পাড়া বাসিন্দা আপনারা?
আমরা মহাদেবপুর, হ্যাঁ মহাদেবপুর।
মহাদেবপুর বলে এটাকে না? আচ্ছা, আপনার নাম?
রীনা বর্মন।
কি চালিয়েছে কি বলবেন?
হ্যাঁ, ওকে আমরা চাই ও যেন এখান থেকে যেন ওকে শেষ বাইরে হাঁটায় দেয়।
আচ্ছা,
আমরা চাই না কেন যাকে সবাইকে হুমকি দেখায়, একদিন তো আমাকেও হুমকি দেখাইছে।
কি বলছে?
আমার ছেলেকে বলছে তোর মা বেশি বেশি করতেছে, তোর মাকেই আগে সরাবো। সত্যিকারে বাবু বাগানের মধ্যে বলছি আমাকে।
তাহলে আপনারা আতঙ্ক রয়েছেন?
হ্যাঁ, আমি তো ছিলাম না, আমি আসে লোকের লোক কি হলো বলি গুলি মারছে এখানে। কে গুলি মারছে? সনাতন।
কাকে গুলি মারতে গিয়েছিল?
বলে ওই যে ওই বাড়ির একটা ছেলে, ছেলেকে সাহানির ছেলেটাকে বলে।
আচ্ছা, কি নাম? কাকে গুলি মারতে গিয়েছিল? গিয়েছিল
সোনু সাহানিকে তো গুলি করতে পারে, সোনু সাহানিকে জিজ্ঞাসা করতেছে যে অমিত চাঁদ দেব শর্মা কোথায়, ও বুড়াটা কোথায়, বুড়াকে ডাকে নিয়ে আয়।
হুম
বলে আমি কেন ডাকতে যাব, তোর দরকার আছে তুই ডাকে নিয়ে আয়, আমি ডাকতে যাব না। এই কথা বলার পরে পকেট থেকে ফটাফট পকেট থেকে পিস্তল বাইর করে একটা ওয়ালে গুলি করে দিল। ফলস গুলি কিন্তু, নকলি গুলি, অরিজিনাল গুলি ছিল না ওইটা। তারপরে আরেকটা গুলি এই ওয়ালে যখন মারতে যায় তখনকার কিন্তু ওইটা ফায়ারিং হয়নি, ওইটা পিস্তলে লাগিয়েছে।
কতটুকু আতঙ্কে রয়েছেন আপনারা?
আর আতঙ্ক তো থাকবোই আমরা, আতঙ্ক তো আছি। এখন আমরা কিছু কাজ কোনো কাজ করে না, এখন চুরি বিদ্যাটা ওর উত্তম বিদ্যা, তাছাড়া কোনো কাজ করতে পারে না।
কি করে সনাতন বর্মন কি করে? শুনলাম প্রেম ঘটিত গল্প রয়েছে,
হ্যাঁ, প্রেম ঘটিত একটা বউকে নিয়ে গেছে তো,
নিজেও বিয়ে করেছিল,
নিজেও আগে বিয়ে করেছিল, ওর মা বউটাকে তা মাইরে পিঠে বাহির করে দিয়ে গেছে।
তারপর অন্য একটা।
এখন ওইটা ছাড়াছাড়ি হয়ে গেছে, ছাড়াছাড়ি হওয়ার পরে বছর সাত আটে হচ্ছে, তারপরে একটা ড্রাইভারের বউকে নিয়ে গেল। দুইটা দুইটা বাচ্চা এখানে না খাই আছে।
আপনার নাম?
আমার নাম প্রফুল্ল বর্মন, বাড়ি এই তো এই বাড়িটায়, এই এইখানে এই মহাদেবপুরেই।
বাড়ি কি, কোন পাড়া বাড়ি? আচ্ছা, মহাদেব, ঠিক আছে। আপনাদের
আমি তো বলতে পারছি না, আমি বাড়ির ভেতরেই ছিলাম, কিন্তু শুনছি যে গুলি চলছে, তিনটা পরপর গুলি চলছে।
হ্যাঁ, আচ্ছা,
কাউকে মারতে চাইছিল নিশ্চয়ই, এটাই।
কে কে গুলিটা কে চালিয়েছে তার নাম জানা গেছে?
ও সনাতন বলছে শুনছি।
সনাতন কি?
হ্যাঁ, আমি চিনি না, মানে আমি আরও নতুন এসেছি, এই এদিকেই হবে।
সনাতন সনাতন তার বাড়ি কোথায়? সনাতনের বাড়ি কোথায়? আচ্ছা, আর যাকে মারতে আসছিল তার নাম কি?
তা আমি তো চিনি না ঠিক মতো, এদিকেই হবে, কাউকে হয়তো মার।
ঠিক আছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.